আচ্ছা, আমাদের কি মনে হয়, আমাদের যে সরাসরি বায়োলজিক্যাল চাইল্ড বা আমার ঔরসজাত কিংবা আমার গর্ভে ধারণ করা যে সন্তান, তার প্রতি যে টান থাকে, সেই একই টান বা একই মায়া এটা কি দত্তক ছেলেমেয়ের প্রতি থাকে? অনেকের কাছে বলতে শুনি যে এরকম টান থাকে না। যদিও বা টান থাকে, কিন্তু প্রকাশভঙ্গিতে একটা দ্বিধা কাজ করে, দ্বিধাবোধ তৈরি হয়। আবার অনেক দত্তক ছেলেমেয়ে আছেন, তাদের কাছেও শোনা যে তাদের যে বাবা মা, দত্তক বাবা মা, সেই বাবা মার কাছ থেকে তারা ওই ভালোবাসাটা পায় না যে ভালোবাসার কথা তারা শুনে থাকে অন্যের কাছে বা বইয়ে পড়ে। যে মা বাবার যে ভালোবাসা, মা বাবার যে অনুভূতি, যে ভালোবাসার ধরন, সেই ধরনটা তারা পান না। এরকমও অনেক সময় অনেকের কাছে শোনা যায়। এই বিষয়টা না আমাকে অনেক বেশি ভাবায়, তাড়িত করে। আমি এখান থেকে উত্তর খোঁজার চেষ্টা করি, সত্য খোঁজার চেষ্টা করি। সত্য তো অনেক সময় নির্মম হয়, তবু সত্য তো সত্যই। অনেক সময় চিন্তা করতে করতে মন খারাপ হয়, অনেক গভীরে চলে যাই, থামি না, সত্য খুঁজি। সত্য খুঁজতে খুঁজতে একটা সময় আবিষ্কার করি যে আমার নিজের সন্তান এবং পালক সন্তানের মধ্যে একটা পার্থক্য আসতে পারে, সেটা হচ্ছে তার জন্ম কিভাবে হলো, সে কিভাবে ভূমিষ্ঠ হলো। সে তো আমার শরীরে যে বহমান জিন সেখান থেকে তৈরি হলো না। কিন্তু আমরা কি কখনো এরকম ভেবে দেখেছি যে আমার শরীর থেকে বা আমার রক্ত থেকে কিংবা আমার জিন থেকে, যাই বলি না কেন, যে শিশু ভূমিষ্ঠ হচ্ছে সে কি এমন কোনো গ্যারান্টি দিয়ে আসছে যে আমার যে টান বা মায়া তার প্রতি ফিল হবে, সেই একই টান বা মায়া সেও আমার প্রতি অনুভব করবে, সেও কোনো বোধসম্পন্ন মানুষ হিসেবে বড় হবে? আমরা এই যে কথায় কথায় টান বলি না, মায়া বলি না, এগুলো আসলে একটা অন্যরকম উপলব্ধি। এই টান বা মায়া চোখে দেখা যায় না। তো যা চোখে দেখা যায় না সেটা সরাসরি আমার শরীর থেকে ভূমিষ্ঠ হলো, নাকি অন্য কোনো জায়গা থেকে পেলাম বা পরিচিত কোনো সোর্স থেকে আমি নিলাম, তারপর একটা ফুটফুটে শিশুকে কোলে তুলে নিলাম, অদ্ভুত এক চাহনি থেকে শিশুটির সাথে আমার একটা যোগাযোগ তৈরি হলো। এই যোগাযোগ শুধু কি রক্ত বা জেনেটিক্যাল কোডের মাধ্যমেই হবে, অন্য কোনো মাধ্যমে হবে না? তা কি সত্য? সত্য কি বলে? হয়তো আপনারা অনেকেই ভাববেন যে না, নিজের গর্ভের যে সন্তান তার সাথে আসলে অন্যরকম একটা ব্যাপার হয়। কখনো কি নিজেকে প্রশ্ন করে দেখেছেন যে এই অন্যরকম ব্যাপারটা আসলে কি? আসলেই কি অন্যরকম কিছু একটা হয়?
হ্যাঁ, একটা নির্দিষ্ট ব্যাপার হয়, যেমন আপনার মনের মধ্যে এক ধরনের তৃপ্তি কাজ করে যে আপনি এর শুরু শেষ আদি অন্ত ভেতর বাহির সবটা দেখেছেন, সব সবটা দেখেছেন আপনার নিজের চোখে, আপনার সব জানা। কিন্তু আপনার যে পালক সন্তান, আপনি তার জন্মলগ্ন বা জন্মক্ষণ এটা দেখেননি, যাদের মাধ্যমে সে জন্মলাভ করেছে তাদেরকেও হয়তো আপনি দেখেননি। তো আমরা তো অনেক কিছুই দেখিনি। আমাদের যে মহান সৃষ্টিকর্তা, আমরা কখনোই তাকে দেখিনি। এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর সৃষ্টি আছে, আমরা সেগুলো দেখিনি। আমরা মঙ্গল গ্রহ দেখিনি, বৃহস্পতি দেখিনি, আমরা শনি দেখিনি, হয়তো ছবি দেখেছি কিন্তু সরাসরি কখনো ধরে বা ছুঁয়ে দেখিনি। কিন্তু তারপরও একটা অদ্ভুত টান আছে না ওগুলোর প্রতি, অদেখার প্রতি, অজানার প্রতি একটা অদ্ভুত টান হয়। তো টান কখনো কোনো কিছুকে দেখে বা জেনে গ্রহণ করার মাধ্যমেই তৈরি হবে এমন কোনো গ্যারান্টি নেই। আমি বলছি না নিজের সন্তানের চেয়ে দত্তক সন্তানের প্রতি টান বেশি হতে হবে, কার প্রতি টান বেশি হবে কার প্রতি কম হবে আমি সেই তুলনায় যাচ্ছি না। আমার যাওয়ার জায়গাটি হচ্ছে যে নিজের সন্তানের প্রতি যে ভালোবাসা টান, এটা হবেই, সবার হয়, একটা পশুরও হয়। কিন্তু যখন দত্তক সন্তান প্রসঙ্গটি আসে, খেয়াল করে দেখবেন বাসায় যদি কোনো মেহমান আসে তার সামনে যদি সেই সন্তানকে নিয়ে যাই, কিংবা কোনো বিয়ের বাড়ির অনুষ্ঠানে অথবা অন্য কোনো অনুষ্ঠানে যখন তাকে নিয়ে যাই, অন্যান্য যারা থাকেন তারা অনেক সময় আপনার দিকে এবং আপনার দত্তক সন্তানের দিকে যখন বাঁকা দৃষ্টিতে তাকায়, তখন কি আপনার অস্বস্তি হয়? যদি হয় তাহলে বুঝতে হবে আপনার সেই টানের মধ্যে খাদ আছে। কারণ ওর সাথে আপনার সম্পর্কটা কিন্তু প্রাণের সাথে প্রাণের, আত্মার সাথে আত্মার। সম্পর্ক কখনো সৃষ্টির উৎস দিয়ে হয় না, সম্পর্ক হয় সৃষ্টির একে অন্যের উপরে কতটা প্রভাব বিস্তারকারী এবং একে অন্যের সাথে কতটা সম্পর্কিত, তীব্রভাবে সম্পর্কিত, সেখান থেকেই। পৃথিবীর প্রত্যেকটা শিশু মা বাবার আদর পাক, হোক তা গর্ভের বা ঔরসের, হোক তা দত্তক কিংবা পালক, প্রচণ্ড মায়ার মধ্যে থেকে ও তরতর করে বেড়ে উঠুক। এই পৃথিবীতে ও জানুক রক্তের মা বাবা না হলেও মায়ার সম্পর্ক হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস।